আজকে অনেক দিন পর চলে আসলাম নিজের কলেজে, নিজের ক্যাম্পাসে। আজকে রোদও ছিল বন্ধুরা, এত রোদ যে তাকানো যাচ্ছে না, একেবারে ঠাডা পড়া রোদ। কি বন্ধুরা, কি ভাবছেন এই বুইড়া বয়সে কলেজে কি করছি আমি? মাইয়া মানুষের জীবন, খেতাবালিশ কম্বল, এই তাদের সম্বল, আর সাথে আছে ড্যাগ মাস্টারি। মেয়ে মানুষ যত ডিগ্রি নেক, যত মাস্টারি করুক, তার কম্পালসারি মাস্টারি হলো ড্যাগ মাস্টারি। কম্পালসারি ড্যাগ মাস্টারি তো ছিল, আছে, সারা জীবনেই থাকবে। তাই বলে কি জীবনের অন্যান্য মাস্টারিগুলো বাদ দিয়ে দিব? তাহলে আর এত বড় জীবনের মূল্যটা কি রইলো? তাই তো দুইখানা ছানাপোনা নিয়েও নাইমা পড়ছি আবার পড়ালেখার মিশনে। বেশি বেশি পড়ালেখা করতে হবে এই জীবনে, পড়ালেখা ছাড়া নাই কিছু এই ভুবনে। বাঁচতে হলে জানতে হবে, জানতে হলে শিখতে হবে, শিখার কোনো বয়স নাই। তাই তো আবার চলে এসেছি কলেজ ক্যাম্পাসে ভাই। এই তো আপনাদের সাথে বকবক করতে করতে আমার ডিপার্টমেন্টে চলে আসলাম। টপাটপ যেই কাজে এসেছিলাম সেই কাজগুলোও সেরে নিলাম। অনেক দিন পর নিজের কলেজ, নিজের ডিপার্টমেন্টে এসে পা রেখে এত আনন্দ হচ্ছে যে বয়স মনে হয় আমার অর্ধেক কমে গেছে। সকলেই ফেলে আসা দিনগুলোকে অনেক অনেক মিস করে, আমিও করি, কিন্তু আমার মতে ফেলে আসা দিনগুলোকে নিয়ে পড়ে থেকো না, মিস করো কিন্তু পড়ে থেকো না। তোমার বর্তমান দিনগুলোকে, তোমার ভবিষ্যতের দিনগুলোকে, বর্তমান সময়গুলোকে, ভবিষ্যতের সময়গুলোকে কিভাবে আরও সুন্দর করে তোলা যায় সেই প্রচেষ্টা করো। এটা কখনোই ভেবো না আমার সময় শেষ, আমার দ্বারা আর কিচ্ছু হবে না, এই কথাটা কখনো কল্পনাতেও আনবে না। যেখানে তোমার ভাবনা শেষ সেখান থেকে তোমার সৃষ্টিকর্তার ভাবনা শুরু। তাই তা কল্পনাতেও এনো না যে তোমার দ্বারা কিচ্ছু হবে না। লেগে থাকো, একদিন না একদিন তোমার দ্বারাও হবে। মনের মাঝে এরকমটা ভাবো, আমার দ্বারাও হবে, হতেই হবে, কেন হবে না, হবেই হবে। অন্য যদি পারে আমি কেন পারবো না, অন্য যদি বেশি পারে আমি তো কম হলেও পারবো, পারবোই পারবো। চলার পথটা মোটেও সহজ হবে না, হবে অনেক কঠিন, কিন্তু তোমাকে থেমে গেলে চলবে না, তোমাকে দৃঢ় মনোবল নিয়ে এগিয়ে যেতে হবে সামনের দিকে। পিছে লোকে কত কথা বলবে, তোমার আপন লোকেরাই তোমাকে নিয়ে কত হাসাহাসি করবে, কিন্তু এগুলো কানে নেওয়া যাবে না। এ সকল কিছু ইগনোর করে তোমাকে এগিয়ে যেতে হবে দৃঢ় প্রত্যয়ে। সকল কথা, সকল বাধা বিপত্তি ভেঙে গুড়িয়ে দিয়ে তুমি যদি এগিয়ে যেতে পারো সামনের দিকে, তাহলেই তুমি পাবে সফলতার খোঁজ। অনেক জ্ঞানী জ্ঞানী মোটিভেশনাল কথাবার্তা বলে ফেলছি বন্ধুরা, তাই অনেক ক্ষুধা লেগে গেছে, তাই তো খেতে চলে আসলাম। তোমরা সকলেই কম বেশি জানো নীলক্ষেতের বিখ্যাত তেহারির কথা, এটা আমি রিভিউ দেওয়ার আর কিছু নাই। গুণে মানে দামে সব দিক থেকে ভালো জন্যই নীলক্ষেতের তেহারি আজ সকলের কাছে বিখ্যাত, তাই এটা নিয়ে তেমন কিছু আর বলার নেই। আগে প্রায় সময়ই খাওয়া পড়তো, আজ আবার অনেক দিন পর খেলাম। স্বাদটা আগের মতো থাকলেও পরিমাণটা মনে হয় একটু কমিয়েছে, আর কমাবেই নাকি জিনিসপত্রের যেই দাম। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমার স্বামী বই কিনতে লেগে পড়েছে। সে বলতে গেলে এক কথায় বই পোকা, তার বই কালেক্ট করতে অনেক ভালো লাগে, তাই তো বইয়ের দোকান সামনে পেয়ে একদম হুমড়ি খেয়ে পড়ছে। তবে এটা ঠিক, এই মানুষটা পাশে ছিল বলেই নিজেও এত motivation পাই আর তোমাদেরকেও এত মোটিভেশনাল কথাবার্তা বলতে পারি।